খিরসা, খিরসা।
হ্যাঁ কিসা। এটা হলো ডিম, এটা মাছ, মালাই চপ, আর ওটা হলো ইলিশ পেটি।
আর এটা হচ্ছে ডিমের মালাই চপ। বাগাট কি সুন্দর মিষ্টি বানায় রে।
মিষ্টির জন্য বাগাট সেরা রে ভাই, সেরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। রাইট now আমরা চলে আসছি বাগাট বাজারের কাছাকাছি। আমরা আজকে বাগাট বাজার থেকে বাগাটের সেই বিখ্যাত দই খাবো। এই যে বাগাটের দইয়ের দোকান শুরু হয়ে গেছে। প্রথমে আছে বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডার। দেন আরো যদি সামনে যাই, এদিকে আরো কয়েকটা দোকান আছে। এই যেটা হচ্ছে বাগাট বিউটি সুইট, তার পাশে আছে বাগাট কৃষ্ণ দধিঘর, এরপরেরটা আছে বাগাট বিউটি সুইটস। আমি স্থানীয় কারোর কাছে জিজ্ঞেস করব যে বাগাটের আসল দোকানটা কোনটা। এখানে তো বাগাটের অনেকগুলো দোকান দেখতেছি, আসল দোকান কোনটা? মানে একবারে আদি রাজকুমার উনি। তো স্থানীয় একজন আমাকে বলল যে বাগাট রাজকুমার যেটা, ওটাই নাকি আসল। আমরা এই মুহূর্তে আছি বাগাট বাজারে, বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারের প্রধান শাখায়। আমরা ভিতরে প্রবেশ করব, কি কি মিষ্টি আছে আমরা একটু দেখব। যে মূল্য তালিকাটা দেখাই, দেখুন 1 থেকে 45। 1 নম্বরে দই, দই থেকে শুরু করে মোট 45 প্রকারের মিষ্টি এখানে আছে।
এটা কালো জাম, এটা বড় কালো জাম, এটা লাড্ডু, এটা খেজুর, এটা রসগোল্লা, এটা গুড়ের সন্দেশ, এটা লাল ড্রাই, এটা সাদা ড্রাই, এটা লাড্ডু, এটা জিলাপি, সার জিলাপি, এটা হচ্ছে গোপাল ভোগ, এটা হচ্ছে কালো জাম, এটা হচ্ছে ক্ষীর চমচম, ছোট টিপেরা, আর টিপেরা, হ্যাঁ টিপেরা, হ্যাঁ।
এটা হচ্ছে সানা জিলাপি। এটা কি চমচম? ওইটা কি ছোট? কি নাম? টিপ পেড়া। ও আচ্ছা, পেড়া, কিন্তু টিপ পেড়া ছোট বলে দিন।
আর ওটা হলো কদম ফুল, কদম ফুল, হ্যাঁ।
কদম, কদম ফুলের মতো দেখতে। হ্যাঁ, তারপরে এটা কি?
এটা হলো গুড়ের সন্দেশ, এটা হলো কেক, হ্যাঁ।
কেক মিষ্টি।
এটা হলো ছানার চমচম,
আচ্ছা, উপরেরটা?
ওটার নাম জানি না, এটা ওটা হলো আপেল, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপেল, আপেল, আপেলের মতো দেখতে।
এটা হলো কাঁচা সন্দেশ, এটা গুড়ের সন্দেশ, এটা হলো ডিম, বা এটা হলো কিসা, হ্যাঁ কিসা।
এই বাটিতে কি? খিরসা, খিরসা, খিরসা।
এটা হলো ডিম, এটা মাছ, এটা মাছ,
আর এটা হচ্ছে ডিমের মতো মিষ্টি। আর এটা মাছ, এটা মালাই চপ, ইলিশ পেটি।
মালাই চপ, আর ওটা হলো ইলিশ পেটি, আর ওটা হলো গ্যান্ডারি, এই যে গ্যান্ডারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিছু ইউনিক মিষ্টি দেখলাম, সেটা হচ্ছে ইলিশ পেটি, তারপরে যে মাছ, তারপরে এটা হচ্ছে ডিম, মানে ডিমের মতো দেখতে, ডিমকে কাটলে যেরকম লাগে। ওই পাশে আছে আপেল, আপেল এবং আরো একটা ইউনিক দেখলাম হচ্ছে যে কদম। এখানে চকলেটের মতো করে কিছু মিষ্টি আছে দেখা যাচ্ছে। এবং বাগাট যে জন্য সবচেয়ে বেশি বিখ্যাত সেটা হচ্ছে দই। এখানে হাঁড়িতে করে বাগাটের সেই বিখ্যাত দই। দোকানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, সম্ভবত ইনি সেই বাগাট মিষ্টান্ন ভান্ডারের প্রতিষ্ঠাতা। মিষ্টি ছাড়াও একটা গ্রোসারি শপ, যেখানে বিভিন্ন ধরনের আইটেম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে চানাচুর। ভাইরা বাগাটের সে বিখ্যাত দই কিনতেছে।
অনেক আপনারা যদি খান তখন বুঝতে পারবেন দইগুলো কিন্তু আসলে অসাধারণ।
আচ্ছা, খেয়েছেন তো আপনারা, তাই না? হ্যাঁ, খেয়ে তারা খেয়েছে, তারপরে আবার দই বাসার জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সরমালাই খাইছি, তারপরে।
জি,
পুরাটা কোনটা রেখে কোনটা খাওয়া যাবে?
আচ্ছা, এখানে তো এই যে এখানে যে ছবিটা, ইনি কে?
ইনি দোকানের প্রতিষ্ঠাতা স্বর্গীয় সুনীল কুমার ঘোষ।
ওনার নাম কি ছিল? তো এখানে যে ৪৫ প্রকারের মিষ্টি আছে, এগুলো একদিনে খাওয়া সম্ভব না। আমরা কিছু কিছু মিষ্টি ট্রাই করব। দাম কত?
700 টাকা কেজি।
এই ডিম মিষ্টি দেন একটা, ডিম মিষ্টি তো, আপেল দেন একটা, এগুলো একটু ইউনিক, ওইগুলা খাবো। কদম দেন, আর হচ্ছে দেন দুইটা আমার।
গুড়ের পেয়ারা সন্দেশ দাও, মিলাই দাও।
চামচটা সরে দিলাম। আমি এবং ছোট ভাই নাইম এখন আছি ফরিদপুরের বাগাট বাজারে, বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারে। আমরা এখানে কয়েক প্রকারের মিষ্টি নিয়েছি। ভাই আমাদেরকে যে দুটো চকলেট মিষ্টি দিন। ও তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিতপেড়া, তারপরে ডিম মিষ্টি, ক্ষীর চমচম, মালাই টোস্ট, আপেল মিষ্টি, কদম মিষ্টি এবং চকলেট মিষ্টি, সাথে নিয়ে নিয়েছি দই। মোট ৮ প্রকারের মিষ্টি আমরা নিয়েছি। তো এখন আমি আর নাইম খাবো। দইটা আমরা পরে খাবো, আগে এইগুলো দিয়ে শুরু করি।
সাইডে রাখি না প্লেটের লাড্ডু,
লাড্ডু,
গোল কোয়েল, কোয়েল পাখির ডিম ভাই, কোয়েল পাখির ডিম
কেমন
কড়া
মজা। এরপরে খাবো ডিম, দেখুন। এরপরে আমরা হামলা করব হচ্ছে কদমে। ওয়াও, ভিতরে তো সেই, ভিতরে হচ্ছে পেড়া সন্দেশের মতো, কিন্তু এটা আসলে সুন্দর।
সাদা কদম, মানে উপরে উপরে যেমন তেমন ভিতরে আসলে মধু, মধু এই কি রে মধু ভাই। নাটক
বাগাট কি সুন্দর মিষ্টি বানায় রে।
আমি অভিনয়
না, আমি বলবো বাগাট কি সুন্দর মিষ্টি বানায় রে, তুই বলবি মিষ্টির জন্য বাগাট সেরা রে। ও বাগাট কি সুন্দর মিষ্টি বানায় রে।
মিষ্টির জন্য বাগাট সেরা রে ভাই, সেরা। এটা যদি দেখে
তোরা কিন্তু বারবার বেশি অর্ধেক দিয়ে দিচ্ছি নাই,
বেশি অর্ধেক বলে আমি চিন্তা করতেছি যে ভাবি দেখলে পারে কি করবে না।
নিয়ে যেতে হবে না, কিছু করার নেই। পরে আমরা খাবো দই, যেটার জন্য বাগাট সবচেয়ে বেশি বিখ্যাত, বাগাটের দই।
কোন পাশে মানে আমি তো বললাম
সত্যি বলতে একসাথে এত মিষ্টি খাওয়া যায় না, বেশি মিষ্টি খাওয়ার পরে পেটটা মুড়ি আসতেছে।
না ছুটি পারি।
এটা না খেয়ে রেখে দিচ্ছি, এটা বাসায় নিয়ে যাব। আমাদের কত বিল আসছে,
390। 390, 300 টাকা। আচ্ছা, এই টাকা 415 টাকা। এই আপেলটা বাবা।
কত দিব? তো আমাদেরকে অনার করা হলো, একটা ডিসকাউন্ট দেওয়া হলো। ধন্যবাদ বাগাট মিষ্টান্ন ভান্ডারকে। দাদা, আপনাদের ওখানে যে নলিন গুড়ের চমচম নাকি নলিন গুড়ের সন্দেশ, এই নলিন গুড়টা কি আসলে?
নুনের গুড়ের সন্দেশ, আপনার খেজুরের গুড়, এটা স্পেশাল, হ্যাঁ, আলাদাভাবে কিনে রাখা হয়।
এটা কোনো, ও আচ্ছা। তো বাগাট মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি দই খাওয়া শেষ করে বিদায় নিচ্ছি আমি এবং ছোট ভাই নাইম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।